খোলামেলা পরিবেশ আর পারিবারিক যত্ন আদি পায় উদার হস্তে। ফলনে পিছিয়ে নেই শাকসবজিও। বাড়ির আঙ্গিনায় আর ক্ষেত খামারে ঋতুভিত্তিক নানা ধরনের শাকসবজি ফলে এই গ্রামে। ফেরিওয়ালার হাঁক ডাক আর বয়ে আনা নানা রকম পণ্য চিরচেনা বিকিকিনি এখনো নজর কাড়ে এই গ্রামে। রান্না হয় মাটির চুলায়, খাবারের বেশিরভাগ উপাদান নিজেদেরই ফলানো। অবসরে সূচি শৈলীর দারুণ শিল্পী চৌপুকুরিয়ার শিল্পমনা মেয়েরা। নাটোর জেলায় সিংড়া উপজেলা সদরের পনেরো কিলোমিটার উত্তরে রামানন্দ খাজুরিয়া ইউনিয়ন। রামানন্দ খাজুরিয়া ইউনিয়নের পঁয়ত্রিশটি গ্রামের মধ্যে একটি সর্ব উত্তরে এই চৌপুকুরিয়া গ্রাম। চৌপুকুরিয়া কৃষি প্রধান গ্রাম। ফসলি জমি উর্বর, ঋতুভিত্তিক ফসলের প্রচুর ফলন। কৃষিকেন্দ্রিক গার্হস্থ্য জীবনের দারুণ ঐশ্বর্য এ গ্রামের বাড়িতে বাড়িতে। অবসরে সূচি শৈলীর দারুণ শিল্পী চৌপুকুরিয়ার শিল্পমনা মেয়েরা মূল কাজের ফাঁকে অবসর পেলে কিছু না কিছু করে এ গায়ের কি নারী কি পুরুষ সবাই। রান্না হয় মাটির চুলায়, খাবারের বেশিরভাগ উপাদান নিজেদেরই ফলানো। কর্মিষ্ঠ রাঁধুনির হাতেও আন্তরিকতার জাদু। গৃহস্থ বাড়ি খাবারের তাই অন্যরকম স্বাদ। চুলার দরকারি জ্বালানিও নিজস্ব উৎসের, হাট বাজার থেকে সাধারণত কিনতে হয় না। শুধু জ্বালানি নয়, কিনতে হয় না বেশিরভাগ খাদ্য উপকরণ ও মশলাপাতিও। মাছের পুকুর, গরু ছাগলের গোয়াল, হাঁস মুরগির খোয়ার আর ফসলের ক্ষেত খামার নিজেদের এখতিয়ারে থাকায় এই গ্রামের বেশিরভাগ বাসিন্দা নিজস্ব উৎস থেকে পান রান্না বান্নার দরকারি প্রায় সবকিছু।
সবচেয়ে সৌন্দর্য হলো অনেকগুলো মাছ আবাদের পুকুর আছে, বড় বড় পুকুর আছে।
হুম হুম
কত পুকুর মনে করেন যে আপনার সাতাশ বিঘা জলকর, একটা পুকুর আছে উনিশ বিঘা জলকর, দুটো পুকুর আছে চোদ্দ বিঘা জলকর, এরকম মানে বড় বড় পুকুর আছে।
হুম
আবার অনেক জায়গা আছে ওইদিকে আপনার মনে করেন যে গেলে পরে অনেক জায়গা পড়ে আছে, মনে করেন যে খালি গাছ, সবুজ গাছ, অনেক গাছের সৌন্দর্য আছে।
হুম
আর চারদিক দিয়ে মনে করেন জমি। আমার এই গ্রামটা খুব সৌন্দর্য গ্রাম, বুঝছেন, খুবই সৌন্দর্য। তারপরে সামনে হাই স্কুল আছে, খেলার মাঠ আছে, মাদ্রাসা আছে, প্রাইমারি স্কুল আছে। আবার এখানে একটা খেলার মাঠ আছে। আবার মসজিদটাও খুব সুন্দর মসজিদ আছে। বিচার ব্যবস্থা ওটা সেটা মনে করেন যে আওয়ামী লীগ, বিএনপি এরকম যে পার্টি নিয়ে কোনো দ্বন্দ্ব এগুলো নেই, মানে যে সবাই মিলে দলেই থাকে।
হুম হুম
এই যে পুকুরগুলো দেখিচ্ছেন, সম্পূর্ণ পুকুরের মনে করেন যে এক জায়গার সবাই মনে করেন যে পুকুর লিজ দিয়ে টাকা সবাই মেটে নেয়, মনে করেন যে কেউ যে এটা নিয়ে দ্বিমত করা কিংবা জ্ঞান জ্যাম কি উডো সিডে এরকম নেই, বহুদিন থেকে হয় আসছে।
হুম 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 হুম। গবাদি পশু আর পশু খাদ্য কোনোটারই এখানে অভাব নেই কোনো গৃহস্থলী বাড়িতে। খড়ের গাধার পরিমাণ ও সংখ্যা দেখে বোঝা যায় ক্ষেতের ধান ভালোই উঠে গৃহস্থ বাড়িতে। গরু মহিষের জন্য খড় আর ছাগলের জন্য ঘাস বিচালি গৃহপালিত পশুপালনের এমন চল এ গ্রামের সব বাড়িতেই। চৌপুকুরিয়া মাটি ঘেঁষা জীবনযাত্রার অন্যতম অনুসর্গ হল গৃহপালিত পশু ও পাখি। কবিতর পালা হয় প্রায় সব বাড়িতেই। হাঁস মুগরি ছাড়া তো কোনো বাড়িই নেই। কারু কারু আছে রাজহাঁসও। গরু মহিষ আছে বেশিরভাগ বাড়িতে। গরুর শ্রম হাল চাষে কাজে লাগায় আর দুধ পুষ্টিও মিটায়। ফেরিওয়ালার হাঁক ডাক আর বয়ে আনা নানা রকম পণ্য চিরচেনা বিকিকিনি এখনো নজর কাড়ে এই গ্রামে। ঐতিহ্যবাহী গ্রামীণ জীবনধারার কত না মাধুরী এ গ্রামের পথে ঘাটেও।
বাঁশের ঝাড় দেখলেই মনে পড়ে কবি যতীন্দ্র মোহন বাগচীর সেই কাজলা দিদি কবিতার লাইন দুটি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। বাড়ির পাশে বাঁশের ঝাড় গ্রাম বাংলার চিরায়ত ঐশ্বর্য। এই ঐশ্বর্যের কোনো কমতি নেই চৌপুকুরিয়া গ্রামে। চৌপুকুরিয়া গ্রামের প্রকৃতির পক্ষপাতটা বেশি বলে স্নিগ্ধতাও পরতে পরতে। ফলনে পিছিয়ে নেই শাকসবজিও। বাড়ির আঙিনায় আর ক্ষেত খামারে ঋতুভিত্তিক নানা ধরনের শাকসবজি ফলে এই গ্রামে। ছোট আর বড় মিলে প্রায় দুই হাজার বাসিন্দার বাস এই চৌপুকুরিয়া গ্রামে। এই গ্রামের নতুন প্রজন্ম খোলামেলা পরিবেশ আর পারিবারিক যত্ন আদি পায় উদার হস্তে। ছোট আর বড় মিলে এ গায়ে রয়েছে অসংখ্য পুকুর। এসব পুকুরগুলোতে শুধু মাছ চাষই নয়, করা হয় নানা রকমের সাংসারিক কাজকর্ম। আর এই পুকুরগুলোকেই কেন্দ্র করে এই গ্রামের নামকরণ করা হয় চৌপুকুরিয়া।
আমাদের এই চৌপুকুরিয়া গ্রাম বহুত প্রাচীন একটি গ্রাম। অনেকদিন আগে গ্রামের নাম আবিষ্কার হয়েছে। আমাদের গ্রামে প্রায় পঞ্চাশ ভাগের উপরে শিক্ষিত লোক বসবাস করে। আর আমাদের এই গ্রামে কোনো বৈষম্য নাই, সবাই আমরা একসাথে চলাফেরা করি। আমাদের গ্রামে কোনো কেস ফেস হট্টগোল গন্ডগোল এরকম আসলে নাই। ইতিহাস ঐতিহ্য বলতে আমাদের গ্রামে চৌপুকুরিয়া গ্রাম বলতে এই আমাদের গ্রামে অনেক বড় বড় পুকুর আছে, চারিদিকে সব অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় পুকুর আছে। এই কারণের জন্য আমাদের গ্রামের নামকরণ করা হয়েছিল চৌপুকুরিয়া। কমপক্ষে দুইশো বছর আগে এই চৌপুকুরিয়া গ্রামের নামকরণ করা হয়েছিল, এটা আমরা আসলে শুনি। আর যদি গ্রামের এই পার্শ্ব পশ্চিম সাইডে যান আপনারা, তাহলে অনেক ভালো নিদর্শন দেখতে পাবেন।
হুম হুম
অনেক পুরনো ইতিহাসের মসজিদ আছে এখানে, দুইশো বছর আগের একটা বটগাছ আছে।
হুম হুম
শিক্ষা দীক্ষায় মোটেও পিছিয়ে নেই চৌপুকুরিয়া গ্রামের শিশুরা। এ গ্রামে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয় ও একটি মাদ্রাসা। চৌপুকুরিয়া গ্রামে খেজুর গাছ অগুন্তি। খেজুর গাছ বেশি বলে কুয়াশা মাখা ভোরে গাছিদেরও দেখা মিলে গাছে গাছে।
চার দোকান আছে চার পাঁচটা, চা টা বসতে আড্ডা মাড্ডা করে।
হুম হুম
হ্যাঁ, এই সব নিয়েই ফিল আছে, ওই সেলফেল বল টল খেলতেছে।
হুম
হ্যাঁ, এই নিয়েই আমাদের গ্রামের সৌন্দর্য আছে। তোমরা তো দেখলে অনেকই তো অনেক সুন্দর জায়গায় তো আছে দেখলে।
হুম হুম।
হ্যাঁ, শিক্ষার হার বেশ ইনশাল্লাহ খুব ভালো, চাকরি বাকরি বেশ কিছু আছে ইনশাল্লাহ, ভালো আছে।
শিক্ষার হার কেমন? হুম, প্রবাসে কেমন?
প্রায় আঠাশ বত্রিশটা প্রবাসী, আঠাশ বত্রিশটা এরকম হবি আছে, ভালো আলহামদুলিল্লাহ ভালো আছে।
প্রবাসে
আমাদের গ্রামে উন্নতির প্রতি আছে ইনশাল্লাহ, অন্য কোনো নিষ্পত্তি নাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানুষে মানুষে বন্ধন।
মানুষের মানুষের সঙ্গে খুব আন্তরিক ভালোবাসা, বিশৃঙ্খলা নাই, আন্তরিক ভালোবাসা নিয়ে কাজে কাজ মিলে কাজ করি। একজনের বাড়িতে কোনো কাজ লাগলে একজন ডাকলে হেল্প করলে চলে গেল, একটু করে দিল।
হুম হুম হুম
খুব সুন্দরভাবে আছে আমি ইনশাল্লাহ, কোনো দলমত নির্বিশ্বাসে চলতেছে, এই কোনো রকমের কোনো দ্বন্দ্ব ফাঁসা কিছু নেই। হ্যাঁ, সামরিক একটা কিছু হলে এ বেলে ওই বেলে মীমাংসা শেষ, ঝাঁকি ঝুঁকি নাই, এটা চলতেছে খুব ভালো। চৌপুকুরে অনেকগুলো পুকুর আছে, এই হিসেবে চৌপুকুরে মানে পুকুরের পাড়ের উপর বসত।
হুম হুম হুম।
হ্যাঁ, এখন মাইটের ফিল্টিল হচ্ছে, এই জন্য মনে করে চৌপুকুরিয়া নাম থোয়া আছে।
চৌপুকুরিয়া গ্রামের শেষ প্রান্তে ছোট্ট এই মসজিদ আর ঐতিহ্যবাহী বটগাছ। বয়সে যেমন প্রাচীন, নিসর্গ শোভাতেও তেমনি মায়াবী। নিসর্গ ধন্য এই মসজিদ আর বটগাছ ঐতিহাসিক নানা পালা বদলের নীরব সাক্ষী।
একদিকে জীবনধারার বৈচিত্র্য, অন্যদিকে প্রকৃতির রূপশ্রী, দুইয়ের মিশেলে দারুণ মন কাড়া রামানন্দ খাজুরিয়ার চৌপুকুরিয়া গ্রাম। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।